শুরুতে সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ সীমান্তে বিপুল পরিমাণ নেশাজাতীয় সিরাপ ও সিএনজি সহ একজন আটক। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ নেশাজাতীয় সিরাপ ও একটি সিএনজি সহ একজনকে আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রাত নয়টার সময় সোনামসজিদ বিওপির একটি চৌকস টহল দল সীমান্তে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে উপজেলা কয়লাবাড়ি গ্রামসহ নতুন ট্রাক টার্মিনাল এলাকায় এ অভিযান পরিচালনা করে। অভিযান চালিয়ে মোহাম্মদ ফরিদ, পিতা মৃত আব্দুল জব্বর, গ্রাম চকৃতি, পোস্ট কানসাট, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ, ফেন্সিডিল এর বিকল্প আটাত্তর বোতল ভারতীয় নেশাজাতীয় এসকাফ ডিএক্স সিরাপ এবং একটি সিএনজি সহ একজনকে আটক করে। বিজিবির পক্ষ হতে আটক আসামির বিরুদ্ধে মামলা কর নেশাজাতীয় সিরাপ ও সিএনজি শিবগঞ্জ থানায় হস্তান্তর কাজ চলমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G B O M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন, যা বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।